প্রিয় ভাই ও বোনেরা, আজকের বাক্য যোহন তার এক অধ্যায় চোদ্দ পদ যদি আমরা পড়ি, আমরা সেখানে দেখতে পাই লেখা আছে, আর সেই বাক্য মাংসে মূর্তিমান হইলেন এবং আমাদের মধ্যে প্রবাস করিলেন, আর আমরা তাহার মহিমা দেখিলাম, যেমন পিতা হইতে আগত এক জাতের মহিমা, তিনি অনুগ্রহে এবং সত্যে পূর্ণ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের যে বিষয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে প্রভু যীশু তিনি মাংসে মূর্তিমান হয়েছিলেন। যদি আমরা হিন্দিতে দেখি মাংস শব্দটিকে লেখা হয়েছে তিনি দেহ ধারণ করেছিলেন। এখন প্রশ্ন, প্রভু যীশু খ্রিস্ট তিনি দেহ ধারণ কেন করেছিলেন? তার একটাই কারণ, তিনি শয়তানের রাজ্যকে যাতে ধ্বংস করতে পারেন সেই জন্য তিনি দেহ ধারণ করেছিলেন। কারণ আমরা জানি মনুষ্যের দেহকে নষ্ট করেছিল, অপবিত্র করেছিল এবং পাপের পথে নিয়ে গেছিল সে হচ্ছে লুসিফার। কিন্তু প্রভু যীশু খ্রিস্ট তিনি যখন এই পৃথিবীতে জন্মগ্রহণ করলেন এবং আমরা যখন প্রভু যীশু খ্রিস্টকে একমাত্র ঈশ্বর বলে স্বীকার করি এবং বিশ্বাস করি, তখন তিনি আমাদের হৃদয়ে বাস করেন এবং সেই অপবিত্র হৃদয়, সেই পাপের হৃদয়কে তিনি আবার কি করলেন? তিনি নতুন করলেন, পবিত্র করলেন এবং তিনি জীবন দান করলেন এবং এইভাবে তিনি সেই পাপপূর্ণ দেহকে তিনি ধ্বংস করলেন এবং শয়তানের রাজ্যকে তিনি নষ্ট করলেন। সবাইকে জয় যিশু।